স্বৈরাচার পতনে যাতে ১৬ বছর অপেক্ষা করতে না হয়, অন্তর্বর্তী সরকার সেই কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আগামী দিনে কেউ স্বৈরাচার হতে চাইলে জনগণ সঙ্গে সঙ্গে তাদের পতন ঘটাবে। জনগণ রাস্তায় নামলে কোনো শক্তি থামাতে পারে না।
নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে না, তাহলে নির্বাচন কবে হচ্ছে? শেষ পর্যন্ত কি এনসিপির স্বার্থেই নির্বাচন পিছিয়ে দেওয়ার এক ধরনের আয়োজন হচ্ছে?
আবারও রাজনীতি ঘুরে গেছে, বিএনপি আবারও পিছু হটেছে, আরেকবার নাকে খত দিবে সম্ভবত, তার আলামত স্পষ্ট হচ্ছে।
সিইসি বলছেন যে ভোটের তারিখ বা সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়নি, অথচ আলোচনা হলো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তাকে বলা হলো যে আগামী বছরের প্রথমেই নির্বাচন।
নির্বাচন আগামী বছরের শুরুতে, অর্থাৎ জানুয়ারি মাসে নির্বাচন হয়ে যেতে পারে এমন আভাস দিয়েছেন। হঠাৎ এমনটা কেন? ডক্টর ইউনূস কি বুঝতে পারছেন যে অবস্থা খারাপ চারিদিকে, দ্রুত নির্বাচন দিয়ে নিরাপদে চলে যাবেন, এমনটা কি ভাবছেন?
আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই, তাদের কার্যক্রমের উপরে স্থগতিদাদেশ দেয়া হয়েছে একটা কারণে, তাদের বিভিন্ন অপকর্মের বিচার হচ্ছে এবং তারা কন্টিনিউয়াসলি একের পর এক দেশের ভিতরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য তারা এমন কাজ কারবার, ডাকাতি থেকে শুরু করে চুরি করার থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে জনমনে আতঙ্কে তৈরি করছে।
কজন চাঁদাবাজকে গ্রেপ্তার করেছেন? কজন দখলবাজকে গ্রেপ্তার করেছেন? এই চাঁদাবাজি দখলবাজিগুলো কারা করছে? বিএনপিও তো অস্বীকার করে না, বিএনপি নেতাকর্মীরা করছে, জামাতের নেতাকর্মীরা করছে, তার কিংস পার্টি ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টি এনসিপির নেতাকর্মীরা করছে।
Tarique, Waker, Yunus disaster number 1, বেইমানি নাম্বার 1, শয়তানি নাম্বার 1।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সংস্কার কমিশনে ঐক্যমত্য হচ্ছে না এবং বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে সব পয়েন্টে যদি একমতই হতে হবে তাহলে এই বৈঠকের মিটিংয়ের দরকার কি? সরকারের সব প্রস্তাবে যদি একমত হতে হবে তাহলে তো মিটিংয়ের দরকার ছিল না, তাহলে তো বাস্তবায়ন করে দেয়াই মানে দিলেই হতো। এই মিটিং ঘটা করে এই মিটিং খাওয়া দাওয়া এইগুলো তো দরকার ছিল না। আবার আরেক বিষয়ে বিএনপি নেতা সালাউদ্দিন মন্তব্য করেছিলেন একদিন আগে, সেটা হচ্ছে যে সংস্কার কমিশনের মিটিংয়ে শুধু খাওয়া দাওয়া হচ্ছে, আলোচনা হচ্ছে না, কাজ হচ্ছে না, ওখানে শুধু খাওয়ার আয়োজন হচ্ছে, কাজ হচ্ছে না। তার মানে হচ্ছে যে সংস্কারের ব্যাপারে, ঐক্যমতের ব্যাপারে খুব একটা এগোচ্ছে না, ব্যাপারগুলো এগোচ্ছে না, কিন্তু সরকারও একের পর এক সময় নিয়ে যাচ্ছে।
প্রতিটা মিটিংয়ের পরে বলা হচ্ছে যে আপনারা আবার ভাবেন, আপনারা দলীয় ফোরামে আবার আলোচনা করেন, আবার আমরা বসবো। এই আবার আবার করতে করতে সংস্কারের যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো সম্ভবত পিছিয়ে যাচ্ছে। পিছিয়ে যদি সংস্কারের কার্যক্রমগুলো পিছিয়ে যায় কিংবা যে কোনোভাবে টেকনিক্যালি যদি পিছিয়ে দেওয়া যায়, তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়া সম্ভব। কারণ ওই ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার যে এক ধরনের রাজি হয়েছিল, সেখানে তো শর্তের বেড়াজাল আরোপ করা হয়েছিল, যদি কিন্তুর বেড়াজাল ছিল, যদি আয়োজন সম্পন্ন হয়, যদি সংস্কার একমত হওয়া যায়, যদি বিচার প্রক্রিয়া একটা জায়গায় যায়, তাহলে হতে পারে। তো যদি এটা হয়, এটা হয়নি, এটা হয়নি, ওটা হয়নি, সুতরাং নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, সেই তত্ত্বের দিকেই সরকার এগোচ্ছে এমনটা বলছেন অনেকে। আবার যখন এনসিপি এবং জামাত ইসলাম তাদেরকে জোটের মতো দেখছি এবং ইসলামী আন্দোলনের সমাবেশে তারা একতাবদ্ধ হয়েছে, একতাবদ্ধ হয়ে সেখানে নুরুল হক নূরকে দেখলাম, এবি পার্টিকে দেখলাম, সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নেতাদের দেখলাম। এক বৌদ্ধ নেতা তো হুঙ্কার দিলেন ইসলামী আন্দোলনের নেতা পীর সাহেবের পক্ষে যে পীর সাহেবই সব, এরকম কথা বলার চেষ্টা করলেন। সেই আয়োজনও একটা বার্তা দেয় যে সেখানকার দাবিগুলো একটা বার্তা দেয়। দাবিগুলো কি? যে সংখ্যানুপাতিক নির্বাচন যদি না চাওয়া হয় তাহলে নির্বাচন হতে দেয়া হবে না। একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, অর্থাৎ বিএনপি যদি সংখ্যানুপাতিক হারের যে নির্বাচনের চাওয়া, সেই চাওয়া যদি পূরণ না করে, বিএনপি যদি রাজি না হয়, তাহলে নির্বাচন হতে দেবে না। ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, এনসিপি এরা নির্বাচন হতে দেবে না। আর ওরা যদি নির্বাচন হতে না দেয় তাহলে নির্বাচন হবে না, এটাও বাস্তবতা। আবার বলা হচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন করতে হলে স্থানীয় সরকার নির্বাচন কোনোভাবেই করা সম্ভব নয়। এবং বিএনপি বারবার বলছে যে এই সরকার এসেছে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য নয়, জাতীয় নির্বাচন করার জন্য, সুতরাং জাতীয় নির্বাচন নিয়েই ভাবতে হবে। কিন্তু ওই দলগুলোর পক্ষ থেকে এনসিপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন তাদের পক্ষ থেকে বলা হচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে বাস্তবতা আমরা দেখেছি তার পরিপ্রেক্ষিতে সরকার এক ধরনের চেষ্টা চালাচ্ছে, সরকার স্থানীয় নির্বাচনের আয়োজন চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে, এরকম ভাবনাও কিন্তু অনেকের তৈরি হয়েছে। যখন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক হলো এবং সেই বৈঠকের ভেতরের যে আলোচনার বিষয়বস্তু, সেই বিষয়বস্তুগুলো জনসম্মুখে প্রকাশ করা হলো না। তার মানে সেখানে কোনো একটা পরিকল্পনা হয়েছে, যে পরিকল্পনা এখন সরকার জনগণকে কিংবা রাজনৈতিক দলগুলোকে জানাতে চায় না। সব মিলিয়েই মনে হচ্ছে যে নির্বাচন পিছিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে।
বলছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়নি ভোটের তারিখ বা সম্ভাব্য সময় নিয়ে, এমনি সামগ্রিক প্রস্তুতি নিয়ে বলেছেন। তো সিসি তো সবসময় বলছেন যে আমরা যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত, তাহলে সিসিকে কেন বললেন না যে আমি বড় একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছি, তার প্রধানের সঙ্গে, এবং সেখানে যৌথ ঘোষণা হয়েছে, সেই যৌথ ঘোষণায় আমি বলেছি যে সংস্কার এবং বিচারের অগ্রগতির সাপেক্ষে আমি করবো, তো সুতরাং এইদিকে আমরা কাজ করছি, আপনি মানে ফেব্রুয়ারির একদম প্রথম ভাগে নির্বাচন আমরা করব, তার প্রস্তুতি নেন, এরকম কিন্তু পরিষ্কার নির্দেশনা নাই। যদি আসতো তাহলে সিইসি কিন্তু সাংবাদিকদেরকে বলতেন যে প্রধান উপদেষ্টা আমাকে বলেছেন ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন হবে এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিতে। সেটা কিন্তু হয়নি, রহস্যটা কিন্তু রয়ে গেল। মানে ডালমে কুছ কালা হয়। এখানে সামগ্রিকভাবে কথা বলেছেন, নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা বলেছেন, এর মধ্যে কি লোকাল নির্বাচনের কথা বলছেন কোনো কোনো রাজনৈতিক দল, সেটা আলোচনা হলো কিনা সেটাও যেমন বোঝা গেল না, তেমনি ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন হবে সেটাও কিন্তু সিইসি অন্তত বলতে পারলেন না। যেটা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জানতে পারলেন বাংলাদেশে আগামী বছরের শুরুতেই নির্বাচন হবে, সেই সময়টা সম্ভাব্য যে সময়টা সেটা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জানতে পারেন, কিন্তু যিনি নির্বাচনটা কন্ডাক্ট করবেন সেই সিইসি জানতে পারলেন না। সেই কারণেই আমার কাছে খুবই আর একটা বিস্ময়কর ব্যাপার লাগলো এবং রহস্যের একটা মানে ছিটে ফোটা বা একটা রহস্যের বিষয় সামনে আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা বেশ ভালো মানে গভীর রহস্য যে কেন সিইসি কে বলা হলো না। ফলে এই যে বলা হচ্ছে যে একটা ঘোলাটে ধোঁয়াশা পরিস্থিতি, সালাউদ্দিন আহমেদ জানতে চেয়েছেন এবং সেই বিষয়বস্তু জাতির সামনে জনসমক্ষে আনতে বলেছেন, তো স্বাভাবিকভাবেই তারা তো একটা ধাক্কা খাইছে, কারণ তারা তো আরো বেশি খোঁজখবর রাখে, সেই কারণেই তো তিনি, এবং বাস্তবে মিললেও তাই। প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে কোনো আলোচনা হয়নি। গত বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন সিইসি। ওই সাক্ষাতের বিষয়ে প্রধান উপদেষ্টার দপ্তর বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এতদিন আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে এটি ছিল সৌজন্য সাক্ষাৎ। তারপরও কিছু বিষয় আলোচনা এসেছে। সৌজন্য সাক্ষাৎই বা হবে কেন? সৌজন্য এখানে কি আছে? এখানে তো উনি তো বিদেশ থেকে আসেননি, উনি হচ্ছেন একদম খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে আছেন, ওনার সাথে কাজের বিষয়ে আলোচনা হবে, অর্থাৎ যে নির্বাচনী কাজটা একটা খুব বড় একটা জরুরি বিষয় জাতির জন্য, সেই বিষয়ে আলোচনাটা হবে। নির্বাচন সাবজেক্ট ওয়াইজ বৈঠক হবে এখানে। এখানে তো সৌজন্য সাক্ষাতের কি ব্যাপার আছে সেটাও বুঝলাম না। আচ্ছা, তারপরেও কিছু বিষয় আলোচনা এসছে। প্রধান উপদেষ্টা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছিলেন, সিইসি জানিয়েছেন পুরোদমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। তো কবে কখন কি প্রস্তুতি নিচ্ছে? লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর একটি যৌথ বিবৃতিতে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হতে পারে বলে উল্লেখ করা হয়েছিল। এই সময়সীমা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সিইসি বলছেন, নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে তার কোনো কথা হয়নি। কি দাঁড়ালো? এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই দুই সময় ধরে নিয়ে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। যথাসময় নির্বাচনের তারিখ এবং তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। যাক, এটা তো তার মতন করে বলছে, কিন্তু প্রধান উপদেষ্টা তো সেই লন্ডন বৈঠকের ফলো আপ হিসাবে তো কোনো নির্দেশনা দিলেন না। কেন দিলেন না? কেন সেই কথাটা জোরের সঙ্গে সিইসি বলতে পারলেন না? এখানেই একটা মানে সন্দেহ বা রহস্যের বিষয় থেকে গেল দর্শক। সেটা কেন, কি কারণে, খুবই তাজ্জব এবং হতাশার ব্যাপার। অথচ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জেনে গেল যে বাংলাদেশের বছরের শুরুতেই নির্বাচন হবে, কিন্তু যিনি নির্বাচন করলেন তিনি জানেন না সেই সময়টা।
ফেব্রুয়ারির আগে নির্বাচন হওয়া উচিত, শহীদুদ্দিন চৌধুরী এনি। এর মানে ফেব্রুয়ারিতে না, ফেব্রুয়ারির আগে নির্বাচন হওয়া উচিত। আবার বিএনপির যে ফজু পাগলা, তিনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এরকম কোনো ভাবসাব আমরা দেখছি না। মানে আসলেই টের পেয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এখন বিএনপি যখন নিশ্চিত হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বা ধারণা করছে প্রবলভাবে, এখন এসে বলছে যে ফেব্রুয়ারির আগে নির্বাচন হওয়া উচিত। মানে ফেব্রুয়ারি থেকে এখন ফেব্রুয়ারির আগে এসেছে। মানে ফেব্রুয়ারির আগে কেন দাবি করেছে, এর তাৎপর্য কি? এর তাৎপর্য স্পষ্ট যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা বুঝতে পেরেছে বিএনপি, এটা একটা তাৎপর্য। আর দ্বিতীয় হচ্ছে, আমাদের এক শিক্ষক, আমরা যখন ছোটকালে হাই স্কুলে পড়তাম তখন তিনি বলতেন যে বাবারা, তুমি যদি A+ পেতে চাও তাহলে তুমি টার্গেট করবা যে হ্যাঁ আমি প্রত্যেক সাবজেক্টে 90+ পাবো, তাহলে তুমি 80+ তো পাবাই, গোল্ডেন A+ পাবা। আর যদি তুমি টার্গেটই করো যে কোনো রকম 80 পেলেই হলো, তাহলে তুমি A+ পাবা না, তুমি হয়তো মিস করতে পারো, তুমি তখন এ গ্রেড পাবা। আর তুমি যদি স্বপ্নই দেখো যে না আমি এ গ্রেড পাবো, তাহলে তুমি আরো নিচে পাবা। এর মানে এই লক্ষ্যটা একটু অ্যাডভান্স ঠিক করো, তাহলে ওইটা না হলেও লক্ষ্যের কাছাকাছিতে যেতে পারবা। তুমি যদি খুব সিরিয়াসলি A+-এর জন্য পড়াশোনা করো, A+ না পেলে এ গ্রেড তো পাবা। আর তোমার টার্গেটে যদি থাকে এ গ্রেড, তাহলে তুমি এ গ্রেড থেকে নিচে নেমে যেতে পারো। যে স্টুডেন্টরা মোটামুটি কনফিডেন্ট বা উদ্দেশ্যই থাকে যে না আমি A+ পাবো, সে কমপক্ষে এ গ্রেড পায়, এটা স্বাভাবিক। দু একটা এক্সেপশন ভিন্ন জিনিস, অ্যাক্সিডেন্ট। এখন বিএনপির অবস্থাটা হচ্ছে এরকম যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এজন্যে বা অনিশ্চিত, এজন্যে ফেব্রুয়ারি আগে দাবি করছে যাতে ফেব্রুয়ারিতে অ্যাটলিস্ট হয়, মানে তাদের পছন্দ না হলেও কাছাকাছি যেন হয়। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গেছে, এখন আবার ফেব্রুয়ারি আগের কথা বলছে যাতে ফেব্রুয়ারি মিস না হয়, আশঙ্কা থেকে বলছে, ভয়ের মধ্যে। এখন জুয়া খেলার রাজনীতি করলে, বিএনপির রাজনীতি এখন জুয়া খেলা, কোনো স্বাভাবিক সিস্টেমে রাজনীতি করছে না, জুয়া। এই গ্যাম্বলিং এর রাজনীতি করলে এরকমই সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হয় যে কখন কি হয়ে যায় বলা যায় না। বিএনপি এখন একটা অজানা আতঙ্কের মধ্যে আছে, কখন কি হয়ে যায় বিএনপি নিজেরাও বলতে পারে না। তার ফলে ফেব্রুয়ারি রোজার আগে 15 ফেব্রুয়ারি, সেখান থেকে এখন ফেব্রুয়ারি আগে এসেছে। আবার ফজু পাগলারা বলেন যে সেপ্টেম্বরও হতে পারে নির্বাচন। এখন এই যে বক্তব্য ফেব্রুয়ারির আগে নির্বাচন হওয়া উচিত, এই বক্তব্য শুনে জনগণ মন্তব্য করেছে, আমি বিভিন্ন জায়গায় দেখলাম, না না কালকেই নির্বাচন হওয়া উচিত, এক সপ্তাহের মধ্যে নির্বাচন হওয়া উচিত, এই মাসেই নির্বাচন হওয়া উচিত, সামনের মাসেই নির্বাচন হওয়া উচিত। মানুষ ট্রল করছে।
তো বিএনপি নির্বাচনের কথা বললে মানুষ বিএনপিকে ট্রল করে। ফেব্রুয়ারি আগে নির্বাচনের কথা বলেছে, মানুষ চেতায় এখন, না না ফেব্রুয়ারি আগে না বাবা, কালকে নির্বাচন, এরকম একটা অবস্থা। আগামী বছরের ফেব্রুয়ারি আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী। যুগ্ম মহাসচিব তিনি কিন্তু দুধ ভাত না, বিএনপির চেয়ারপারসন, উপদেষ্টা, ভাইস চেয়ারম্যান এগুলো দুধ ভাত, কিন্তু যুগ্ম মহাসচিব ভাইটাল পোস্ট। প্রচার সম্পাদক থেকে যুগ্ম মহাসচিব হয়েছেন, এর মানে শহীদুদ্দিন চৌধুরী এনি প্রমোটেড, দলের এখন নীতি নির্ধারকদের মধ্যে আছেন তিনি। স্থায়ী কমিটির সদস্যরাই নীতি নির্ধারক, কিন্তু তারপরও স্থায়ী কমিটির পরের বডির মধ্যে আছেন এই শহীদুদ্দিন চৌধুরী এনি। মৌলিক স্থায়ী কমিটির পরে 10 জনের একজন শহীদুদ্দিন চৌধুরী এনি। অর্থাৎ তিনি বলেছেন যে ফেব্রুয়ারির আগেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। তাই এটার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, মানে ফেব্রুয়ারিতে যাতে মিস না হয় আশঙ্কা থেকে এখন আগের কথা বলবে, যাতে ওই যে বললাম A+ miss হলে এ গ্রেড তো থাকবে, ওরকম একটা অবস্থা। তারেক রহমান ও মোহাম্মদ ইউনূসের লন্ডনের বৈঠক জাতির মনে আশার সঞ্চার করেছে উল্লেখ করে এ সময় তিনি আরো বলেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি বিএনপি মেনে নেবে না। আচ্ছা, এখন এটার প্রথম উত্তর হলো জাতির মনে আশার সঞ্চার করেছে না। তারেক রহমান লন্ডন বৈঠক রাজনৈতিক দলগুলো জনগণ মেনে নেয়নি বলেই ফেব্রুয়ারিতে নির্বাচন এখন অনিশ্চিত হয়ে পড়েছে, যার ফলে আপনারা এখন ফেব্রুয়ারি আগের কথা বলছেন। এটা আশার সঞ্চার থেকে এটা আপনারা বুঝছেন যে ইউনূস নিজে লজ্জিত, এখন তাকে বলছে যে আপনার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ। ইউনূসের বিরুদ্ধে এখন ইউনূসের প্রিয় লোকজন হুঙ্কার দিচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে বসে যে আপনি নিরপেক্ষতা হারিয়েছেন, আপনি কাজটা ঠিক করেন। এক, সংখ্যানুপাতিক নির্বাচন পিআর সিস্টেম বিএনপি মানবে না, সেটা তো পুরনো কথা। আচ্ছা, এই জন্য আর পিআর সিস্টেম ছাড়া জামাত, চরমোনাই, এনসিপি, গণ অধিকার পরিষদ তারা নির্বাচনে যাবে না। তাহলে আপনারা নিজে নিজে নির্বাচন করেন, আপনারা কেন মানবেন না? আপনার ভোটকে ভয় পান, একটা সুন্দর সিস্টেমকে ভয় পান, এই কারণে মানবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে জনগণ মানলে তো আর আপনাদের আপত্তির জায়গা নেই। তাহলে আপনার সাহস থাকলে বলেন যে পিআর সিস্টেম জনগণ মানে কিনা, তাহলে গণভোট দেওয়া হোক পিআর সিস্টেমের পক্ষে বিপক্ষে। জনগণ পিআর সিস্টেম চাইলে পিআর সিস্টেম হবে, না চাইলে হবে না। সাহস থাকলে বলেন, আপনি যদি গণতন্ত্র কিংবা জনমতের উপর শ্রদ্ধা থেকে থাকে। তো এই জায়গাটা তো আর আপনারা আপত্তি করতে পারবেন না যদি মানুষ হয়ে থাকেন যে না, গণভোটে মানুষ যে রায় দেবে সে রায়। গণভোটের উপর তো পৃথিবীতে কোনো গণতন্ত্র নেই। পিআর সিস্টেমের পক্ষে বিপক্ষে গণভোট দিলে বাংলাদেশে 80% মানুষ বলবে আমি পিআর সিস্টেম চাই। পিআর সিস্টেম কি এটা বুঝে না, কিন্তু তারপর ওইটা বোঝার পরে তারা বলবে আমি বুঝবো, শিখবো, তারপরে পিআর সিস্টেম পক্ষে ভোট দেবো। আপনারাও বুঝান পিআর সিস্টেমের ক্ষতিকর দিক, আমরাও বুঝাই পিআর সিস্টেমের ভালো দিক, তারপরে গণভোট হোক দেখি কে যেতে। সাহস থাকলে এই চ্যালেঞ্জ দেন। সব নেতাদের সুরে একই সুর। জয়নুল আবেদিন ফারুক তিনি বলছেন নির্বাচন ব্যাহত করতে চায় কেউ কেউ সুকৌশলে, নানামুখী ষড়যন্ত্র চলছে, 11 মাসে নির্বাচন হয়নি, এটাও নাকি হতাশাজনক।
এর মানে বিএনপি একটা আতঙ্কের মধ্যে আছে, অনিশ্চিত একটা অবস্থায় আছে, আর রাজনৈতিক জুয়া খেললে এটাই হয়।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।